ড্রামা কুইন, ডানা কাটা পরি, লাখো যুবকের রাতের ঘুম হারাম করা পরি moni তার রঙিন পর্দা জীবন শুরু করেছিলেন মডেলিং এর মাধ্যমে। ঢালিউড পাড়ায় অনেক হিরোইনের আগমন ঘটেছে, কিন্তু পরীর মতন এত তাড়াতাড়ি আবেদনময়ী হয়ে ওঠার সবার ভাগ্যে হয়ে ওঠেনি। মেয়েটি যত না ব্যবসা সফল চলচ্চিত্র বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিতে পেরেছিল, তার থেকে বেশি কন্ট্রোভার্সির শিকার হতে হয়েছে।
আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার সব সবার সবার অ্যাটেনশন চাচ্ছি। আমাদের বাসায় সিভিলে কারা জানি এসে নিচের গেট টেট ভাঙাভাঙি করে উপরে চলে আসছে এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোন থানা থেকে আসছেন বা কোনো প্রশাসনের লোক কিনা, তার কেউ বলতে পারতেছে না, মানে কেউ বলেই না, উল্টা বাজে বিহেভ করতেছে যে গেট।
পরিমনির রঙিন পর্দার কেরিয়ার শুরু করার আগেই একাধিক বিয়ে, গ্রাম থেকে শহরে আসা, চলচ্চিত্রে অভিনয় সবই ছিল কাকতালীয় এবং অবিশ্বাস্য। পরিমনির পুরো নাম শামসুন নাহার স্মৃতি। চলচ্চিত্র জীবন যেভাবে শুরু করেছিলেন পরিমনি, দুই হাজার পনেরো সালে ভালোবাসার সীমাহীন চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়।
আমি সীমানা, রহমান মাস্টারের মেয়ে। বন্ধু, রাজ আমার বন্ধু।
শুধুই বন্ধু?
বিশেষণ দিয়ে বললে বলতে হয় বিশ্বস্ত বন্ধু। প্লিজ ওসি সাহেব।
ব্যক্তিগত অর্জন যদি বলি তাহলে তা হবে জাতীয় পুরস্কার বিজয়ী ও মনোনীত হয়েছে কয়েকবার, এবং এছাড়াও তিনি দুই হাজার বিশ সালে ফোর্বস এশিয়ান একশো সেলিব্রিটির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন। মানব জমিন আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবারে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল, ওই রিপোর্টে চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে পিবিআই। পিবিআই হলো ব্যুরো অব ইনভেস্টিগেশন। দুই হাজার একুশ সালের আট জুন রাতে আসামি পরিমনি অসৎ উদ্দেশ্যে বাদী নাসির মাহমুদকে ফাঁদে ফেলে সুসম্পর্ক সৃষ্টি করে ঢাকা বোট ক্লাবের নিয়ম উপেক্ষা করে ফ্রিতে তিন লিটারের ব্লু লেবেলের মদ পার্সেল নিতে না পেরে বাদীর প্রতি ক্ষিপ্ত হয়ে হুমকি প্রদান করেন। এবং এই বিষয়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ প্রকাশিত হয়েছে। বিভিন্ন ওয়েব পোর্টাল, নিউজ পেপার এবং টিভি মিডিয়া, ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক বেশি খবর প্রচারিত হয়েছে। তেমনই কিছু নিউজ এখন দেখার চেষ্টা করব, বিশেষ করে ওয়েব পোর্টালগুলো রয়েছে যে তেমনই একটি ওয়েব পোর্টাল দৈনিক ইত্তেফাকে প্রকাশিত নিউজটি ছিল এমন, পরিমনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে পিবিআই। আরেকটি নিউজ প্রকাশ করেছে কালবেলা। কালবেলায় প্রকাশিত যে নিউজটি ছিল, মদ না পেয়ে নাসিরকে হত্যার চেষ্টা করেন পরিমনি।
নাসিরকে চেয়েছিলেন পরিমণি, এটি ছিল আরটিভি একটি নিউজ পেপার, আরটিভি অনলাইন যে নিউজটি সেটি প্রকাশ করেছিল। আরেকটি নিউজ প্রকাশিত হয়েছে যমুনা নিউজ পোর্টালে, যেখানে দেখানো হয়েছে এরকম ভাবে প্রকাশিত হয়েছে, নাসিরকে মেরে ফেলতে বাঙ্গা গ্লাস ছুড়ে মেরেছিলেন পরিমণি। এখন নিউজগুলো যদি বিশ্লেষণে আনি, এমন আরো অনেক নিউজ কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে, সেটা আমি আগে একবার বলেছি। বাট আমার প্রশ্ন, যে ব্যক্তি একটা বোর্ড ক্লাব পরিচালনা করে, যে করে যে ধরনের ক্লাবে সহজে পাওয়া যায় মদ, নারী শরীর এবং পাশাপাশি চলে জঘন্য সব কুকর্ম, সেই একটি ক্লাবের মালিককে পরিমণির মতো একজন সাধারণ বাংলা চলচ্চিত্রের হিরোইন মারার হুমকি দেওয়ার সাহস কোত্থেকে বা বা কি করে দিতে পারে? এটা কি আসলে সত্যতা রয়েছে কিনা বা পরিমণির বিরুদ্ধে কোনো মিথ্যে বানোয়াট ষড়যন্ত্র ছিল কিনা, সেটা আসলে আমরা অনেকভাবে খুঁজে পাওয়ার চেষ্টা করেছি। বোট ক্লাবে কি হয়েছিল সেখানে আসলে ভিডিওতে আমার দেখা দরকার। আপনার এখানে ভিডিওটি হয়তো এখন আমি প্লে করে দিব যে দুই বছর আগে যে বোট ক্লাবে কি হয়েছিল সে ভিডিও ফুটেজটি আপনারা এখন দেখবেন।
নয় জুন বুধবার মধ্যরাতে বোট ক্লাবে চিত্রনায়িকা পরিমণির সঙ্গে কি ঘটেছিল তার একটি সিসিটিভির ফুটেজ ফাঁস হয়েছে। সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে নয় জুন রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবের সামনে একটি কালো গাড়ি দাঁড়ায়। গাড়ি থেকে নামতে দেখা যায় পরিমণি, জিমি ও অমিকে। কিছুক্ষণ পর গাড়ি থেকে বের হন বনিও। ক্লাবের রিসেপশনেও অমির সঙ্গে পরিমণি সহ অন্যদের ঢুকতে দেখা যায়। সেখানে আগে থেকেই ছিলেন নাসির ইউ আহমেদ। দেড় ঘন্টা পর পরিমণিকে অচেতন অবস্থায় কোলে করে দৌড়ে বের হতে দেখা যায় জিমি ও একজন নিরাপত্তা প্রহরীকে। পেছনে আসেন অমিও। ক্লাবে অমির কালো গাড়িতে গেলেও পরিমণি ফিরেছেন সাদা রঙের একটি গাড়িতে। এ সময় অমিকে সাহায্যের পরিবর্তে শাসাতে দেখা গেছে। সেখান থেকে রাত তিনটা বাহান্ন মিনিটে বনানী থানায় আসেন পরিমণি। ডিউটি অফিসারের রুমেও তাকে অসুস্থ দেখা যায়। কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে যান। পুলিশ গাড়িতে করে এভার কেয়ার হাসপাতালে পাঠিয়ে দেন পরিমণিকে।
এবং এবার আমরা যে ফুটেজটি রয়েছে সেই ফুটেজটি দেখে নেই আসলে এই যে বোট ক্লাবে প্রবেশের পরে পরিমনির সাথে কি ঘটনা ঘটেছে সেটিও আপনারা দেখে নিন।
বোট ক্লাবে পরীমনির সঙ্গে সেই রাতে ঘটে যাওয়া ঘটনার ভিডিওর পর এবার ফাঁস হলো নতুন এক ভিডিও। porimoni ক্লাবে ঢুকেই বারের সামনে চেয়ারে বসে তার সঙ্গীদের নিয়ে মদ পান করছেন।
যুগান্তরের যে রিপোর্টটি ছিল, যুগান্তরের রিপোর্টটি প্রকাশিত হয় চার আগস্ট দুই হাজার একুশ। রিপোর্টের টাইটেল ছিল এমন, লাইভে এসে সাহায্য চেয়ে শেষ রক্ষা হয়নি পরিমনির, এবং শুরু হয় এমনভাবে আলোচিত চিত্রনায়িকা পরিমনির বনানীর বাসায় অভিযান চালাচ্ছে র্যাবের একটি দল। একটা মানুষ ধরার জন্য র্যাবকে কেন পাঠাতে হয়? জাস্ট একটা বাংলা চলচ্চিত্রের হিরোইনই তো সে, সে এমন বিশাল এবং কি বা তার এমন কি এমন ক্ষমতা যাকে পাঠানোর জন্য র্যাবকে পাঠাতে হবে, তা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা এর পিছনে কি কারণ ছিল, বা পরিমনির বা গ্যাং কারা বা র্যাবের পুরো একটি দল বা ইউনিটকে পাঠানো হবে। এবং ওই রিপোর্টে আরো বলা হয়, গত জুন মাসে রাজধানীর একটি ক্লাবে পরিমনিকে হেনস্থা করার অভিযোগ আসে উঠে আসে নাসির ইউ আহমেদ সহ কয়েকজনের বিরুদ্ধে। সেই অভিযোগও তিনি ফেসবুকে লাইভে এসে জানান। এরপর তা আমলে নেয় প্রশাসন। পরবর্তী সময়ে পরীর মামলার প্রেক্ষিতে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। যদিও প্রধান অভিযুক্ত নাসির গ্রেপ্তারের কয়েকদিন পরেই জামিনে মুক্তি পেয়ে যান। একটু চিন্তা করে দেখুন, যেই ব্যক্তি প্রধান আসামি তিনি জামিনে মুক্তি পেয়ে গেছেন। একটা পয়েন্ট এখানে লক্ষ্য করুন, প্রধান আসামি বিশিষ্ট ব্যবসায়ী নাসির গ্রেপ্তারের কিছুদিন পর ছাড়া পেয়ে যান। porimoni আগস্ট দুই হাজার একুশ যে লাইভটি তিনি করেন সেইটি সেই লাইভটির ব্যাপারে কিছু তথ্য শেয়ার করা দরকার বা জেনে রাখা ভালো। জুন মাসে পরিমনিকে বোট ক্লাবে হেনস্থার শিকার হতে হয় এবং ওই বছরই দুই হাজার একুশে আগস্টে ভয়ে porimoni লাইভে এসে বলতে থাকে তাকে কেউ মেরে ফেলতে এসেছে। আসলে কি তারা মানে ভয়ে ভীতু হয়ে সরাসরি porimoni লাইভে আসে, যেটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইয়েস, আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার সব সবার সবার অ্যাটেনশন চাচ্ছি। আমাদের বাসায় সিভিলে কারা জানি এসে নিচের গেট টেট ভাঙাভাঙি করে উপরে চলে আসছে এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোন থানা থেকে আসছেন বা কোনো প্রশাসনের লোক কিনা, তার কেউ বলতে পারতেছে না, মানে কেউ বলেই না, উল্টা বাজে বিহেভ করতেছে যে গেট আমার মনে হচ্ছে এরা ডাকাত, কারো কোনো পোশাক নাই এবং এক একজন আর এক এক রকমের চেহারা। প্লিজ আপনারা যে যেভাবে পারেন আমাকে একটু হেল্প করেন।
আসলে কি তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কিনা, যে কারণে porimoni এত ভীতু ছিল, ডরে ভয়ে যখন তার দরজাতে কেউ এসে নক করে সে ভয়ে কাঁদতে থাকে, চিল্লাতে থাকে এবং বলতে থাকে যে তাকে হেল্প করতে যারা দেখছে তা সে পুলিশকে জানাতে চাচ্ছে এবং এবং তার ভয় চোখে মুখে দেখাচ্ছিল। এবং এই যে ভয়, ভয়ের কারণ সেটা কি আসলে পরিমণিকে কাউ আগে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কিনা। এখন হত্যার ব্যাপারে কথা কথা বললে হ্যাঁ বেশ কিছু কথা এখানে আরো বলা লাগে। বাংলাদেশে যে সেলিব্রিটিকে এর আগে মেরে ফেলা হয়নি তা কিন্তু না, এর আগে অনেক সেলিব্রিটিকে মেরে ফেলা হয়েছে। আপনাদের কারো কথা মনে পড়ে কিনা যে বাংলাদেশের কোন এক সেলিব্রিটি, কতজন সেলিব্রিটিকে মারা হয়েছে? এই মুহূর্তে আমার কাছে সেই সঠিক ডেটাটি নেই যে কতজন সেলিব্রিটিকে বাংলাদেশে মারা হয়েছিল, বাট আমরা সালমান শাহের কথা মনে বলতে পারি। আমাদের মহান নায়ক, বাংলা চলচ্চিত্রের সব থেকে সেরা এবং বিপুল জনপ্রিয় একজন ঢালিউড হিরো যাকে আমরা হারিয়েছিলাম। মনে আছে আপনাদের সেই ঢালিউড হিরোর কথা? পরিমণিকে যদি সেদিন মেরে ফেলা হতো তাহলে হয়তো পরিমণিও আমাদের কাছে অনেক জনপ্রিয় এবং মহান নায়িকা হতেন। আসলে আমরা মানব জাতি বেঁচে থাকতে কাউকে সম্মান দিতেই জানি না। পরিমণির জন্মদিন দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ এবং এবং দুই হাজার বিশ সালে পরিমণির তিনটি জন্মদিন পালন করা হয়েছিল বিশাল জাঁকজমক কোটি টাকা খরচ করেছে। টপ ফ্যাক্ট ওয়েবসাইটের তথ্য মতে পরিমণির মান্থলি ইনকাম এক কোটি টাকা আর উপরে হয়ে রয়েছে। বছরে তিনি ইনকাম করেন তেপ্পান্ন কোটি টাকা। টপ ফ্যাক্টের যে নিউজটি সেটা আসলে সঠিক তথ্য এখানে প্রকাশ করে না। এক কোটি টাকা যদি মান্থলি হয় তাহলে বাৎসরিক তেপ্পান্ন কোটি টাকা হয় কিভাবে? হিসাবে কিছু গোলমেল আছে, তবে তেপ্পান্ন কোটি টাকা তার ইনকাম রয়েছে। তার যে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বিভিন্ন জায়গা, তা হিসাব করলে আপনি বুঝতেই পারবেন। যদি এই মেয়ের সব মুভিগুলো আমরা হিসাব করি যে কতগুলো মুভি করেছে, আর অ্যাজ মিনিমাম যদি ফাইভ লাখ করে, কারণ কেরিয়ারের শুরুতে হ্যাঁ তিনি যে মুভিগুলো করেছেন সেখানে তাকে পাঁচ লাখ টাকা করে অবশ্যই দেওয়া হয়নি, শেষের দিকে হয়তো দেওয়া হয়েছে। তো অন এভারেজ আমরা পাঁচ লাখ করে যদি আমরা হিসাব করি তাহলে পরিমণি যে কয়টি মুভি করেছে তার একটা আনুমানিক হিসাব করলে তার কত ইনকাম হয়েছে তা আমরা একটা হিসাব বের করে আনতে পারি। দুই হাজার পনেরো সালে পরিমণির কেরিয়ার শুরু হয়েছিল এবং ওই বছরই porimoni movie করেছেন বারোটি। অনেক মুভি তো রয়েছে এই সালে এবং পরবর্তীতে দেখা যায় পরিমণি ধীরে ধীরে মুভি করা কমিয়ে দিয়েছেন। দুই হাজার ষোলোতে এসে porimoni movie করেছেন মাত্র পাঁচটি, দুই হাজার সতেরোতে করেছেন চারটি, দুই হাজার আঠারোতে করেছেন মাত্র একটি মুভি, নাম ছিল স্বপ্নজাল।
দুই হাজার উনিশে করেছেন আমার প্রেম আমার প্রিয়া।
জানোস মানিক, তোর এই পাগলামি আমার খুব ভাল লাগে। তোর সব পাগলামি এখন থেকে আমি শুনুম।
দুই হাজার বিশে করেছেন একটি মুভি, নাম ছিল বিশ্ব সুন্দরী। দুই হাজার একুশে করেছেন সপুলিং এবং দুই হাজার বাইশে করেছেন মুখোশ ও গুণিন। আর এই গুণিন করতে গিয়েই রাজের সাথে প্রেম প্রণয় এবং বিয়ে,
বিয়া হয়েছে।
প্রেম প্রণয় বিয়ে নিয়ে হ্যাঁ বিস্তর আলোচনা থাকবে হয়তো পরবর্তী কোনো একদিন, বাট আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা শেষ করতে চাই। এখন মুভি নিয়ে কথা বলি। দুই হাজার তেইশ তেইশে এসে করেছেন
হিন্দু কি মুসলমান কি?
বলছি না আমি, বলছি না আমার সোনা মানিকের কিছু হয় নাই। আমি বলছি না আমার সোনা মানিক ঠিক আছে।
মা পাপ
এটা কি হিট করবে?
তুই কি চাস?
অফকোর্স আমি চাই হিট করুক।
তাহলে ছবি হিট হবে।
রেডি এবং অ্যাডভেঞ্চার, মাত্র তিনটি মুভি করেছেন দুই হাজার তেইশে। পরে টোটাল মুভি যদি আপনি হিসাব করেন এবং অন এভারেজ ইনকাম পাঁচ লক্ষ টাকা করে ধরে তা যদি ধরেন, তাহলে তার টোটাল জীবনে মুভি ছিল তিরিশটি, পাঁচ লাখ করে ধরলে হয়তো দেড় কোটি টাকা তার হবে। আর বাকি যেই ব্র্যান্ড সেখান থেকে হয়তো তিনি আর এক কোটি টাকার মতো ইনকাম তার হতে পারে। তাহলে হিসাব করুন তার এই পনেরো থেকে শুরু করে এখন দুই হাজার চব্বিশ নয় বছর যে চলচ্চিত্র লাইফ কেরিয়ার, তার হয়তো আনুমানিক দুই আড়াই কোটি টাকা তিনি মালিক হতে পারেন। কিন্তু যে পঞ্চাশ কোটি টাকার হিসাব, চুয়ান্ন কোটি টাকার হিসাব করা হচ্ছে পরিমাণের আনুমানিক যে ইনকাম, তার বাড়ি গাড়ি হিসাব থেকে যদি আপনারা ধরেন, তাহলে এই নয় বছরে তিনি সাড়ে চারশো কোটি টাকার মালিক। এর বাহিরেও এই সাড়ে চারশো কোটি টাকা ছাড়াও, এটা তো আমাদের দেখানো হিসাব, এছাড়াও তো পরিমাণের আরো কত টাকার মালিক সেটা আসলে আমরা সঠিক ডাটা পাচ্ছি না, বাট এর এর থেকে বেশি ইনকামও পরিমাণের হতে পারে। এত ইনকামের রাস্তা আমার চোখে, আমার চিন্তায় কিভাবে আসে যে এত টাকার মালিক তিনি হতে পারেন নয় বছরে সাড়ে চারশো কোটি টাকা। হয় তিনি এত টাকার মালিক হয়েছেন চামড়ার ব্যবসা করে, না হয় চামড়া সাপ্লাই করে। Do you understand what I mean? Porimoni তার নিজের কেরিয়ার দাঁড়া করানোর জন্য পুরো নিজেকে কতভাবে যে ইউজ করেছেন, কত কিছু যে তিনি চেষ্টা করেছেন, গ্রাম থেকে উঠে আসা থেকে আপনি যদি তাকান তাহলে লক্ষ্য করবেন, বিয়ে করেছেন ফার্স্টই, যেটা আসলে বৈধতা দেওয়া, বৈধতা ছাড়া তিনি কত বিয়ে করতে পারেন সেটা জাস্ট থিঙ্ক অ্যাবাউট that.
যাকে যখন প্রয়োজন মনে করেছেন ব্যবহার করেছেন, প্রয়োজন শেষ ছেড়ে দিয়েছেন। শেষে রাজকে ইউজ করেছেন, বাচ্চা
আমার সাথে যারা ছিলেন, I was sober, very sober. আমার বেবিকে দেখার জন্য আমার আমার যে আকাঙ্ক্ষা ক্রিয়েট হয়েছে, আমার তখনই তাকে দেখতে ইচ্ছে করছে।
বাচ্চা নিয়েছেন বৈধতা দেওয়ার জন্য, যেমন কাজটি করেছেন আমাদের সবার প্রিয় Apu Tofu. Do you understand what I mean? পরিশেষে পাপ কখনো বাপকেও ছাড়ে না। পরিমনির পাপের শাস্তি সে পাবে, সেটাই বাস্তবতা। এই দুনিয়াতে মানুষ টাকার জন্য কত কি যে করতে পারে, এই ভিডিওর স্ক্রিপ্ট না লিখতে বসলে কখনোই তা বুঝতাম না। যাই হোক জনগণ, ভিডিও কেমন লেগেছে জানাবেন। সাবস্ক্রাইব ফলো না দিলে পরিমনির হাতে তুলে দেব, কি হবে সেটা আপনি নিজে চিন্তা করবেন। ওকে, পরিমনির কিছু আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, জানাতে যদি জানাতে চান এই ধরনের মজার একটি তথ্য যেটা আনন্দ দিবে তাদের, সেটা যদি চান তাহলে শেয়ার করে দিতে পারেন এবং তাদেরকে বলতে পারেন যে আমাদের একটা পরী ছিল, নাম ছিল পরিমনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।